প্রিয় বাবা, তোমার কি মনে পড়ে স্কুল থেকে আসতে 10 মিনিট দেরি করলেই কেমন পাগলের মতো টেনশন করতে? বারান্দার এপাশ থেকে ওপাশে কেমন উদ্বিগ্ন হয়ে পায়চারি করতে। যখন বাসায় আসতাম তোমার চোখে রাগান্বিত চাহনি আর অন্তরে যেন স্বস্তির নিঃশ্বাস। আর আমি একটু বকুনিতেই কেমন গাল ফুলিয়ে ঘরের এক কোণে চুপচাপ গিয়ে বসে থাকতাম, যতক্ষণ না তুমি আদর করে কাছে টেনে নিতে। অন্য ভাই বোনদের তুলনায় আমাকে মনে হয় একটু বেশিই ভালোবাসো তুমি, হয়তো তোমার বড় সন্তান বলে। আর আমিও মায়ের থেকে তোমার সান্নিধ্যেই বেশি থাকতাম। মা কোনো কিছু নিয়ে আমার উপর রাগ হলে কি বিরক্তটাই না হতে তুমি, আর বলতে, আমার মেয়েকে বকবে না, মেয়েরা হচ্ছে বাবার বাড়ির মেহমান, কদিন পর চাইলেও ওদের কাছে পাবে না। তখন মা চুপ হয়ে যেত। আর আজ ভাবি, আসলে মেহমানের মতোই মেয়েরা তাদের বাবার বাড়িতে। এখন আমি আমার নিজের সংসারে, আমি চাইলেও যখন তখন নিজের সংসার ফেলে চলে যেতে পারি না, চলে যেতে পারি না তোমাদের কাছে। কিন্তু সবসময় মনে করি তোমাদের। বাবা, তোমার আদর্শ, তোমার সততা, তোমার দেয়া শিক্ষা নিয়ে পথ চলার চেষ্টা করি। বাবা, তুমি আছো বলেই সত্যকে আঁকড়ে ধরে বেঁচে থাকার আনন্দটা এতটা উপভোগ করি। সবসময় ভালো থেকো তুমি, আর এভাবেই আমাদের আলোর পথ দেখিয়ে যেও।